আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, কেউ আঘাত করলে কঠোর জবাব দেয়া হবে, আমেরিকা বিশ্বকে ধোঁকা দিচ্ছে বলেছেন ইমাম খামেনি। এরপর জানিয়ে দিব সিরিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে চীনকে শায়েস্তা করতে যুদ্ধে পুতিনের পক্ষ নিয়েছেন ট্রাম্প। আরও জানিয়ে দিব ইউক্রেনের সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে কি বলল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারে ভয়াবহ সংঘর্ষে অর্ধশত সেনা নিহত, অপহৃত আরও 14। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কেউ আঘাত করলে কঠোর জবাব দেয়া হবে, আমেরিকা বিশ্বকে ধোঁকা দিচ্ছে বলেছেন ইমাম খামেনি। বিশ্বের বলদর্পী শক্তিগুলো ইসলামী বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্রের পথ থেকে এখনও সরে আসেনি বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি। তিনি বলেন, তারা বলছে তাদের স্বার্থ সবার আগে, অর্থাৎ সমগ্র বিশ্বের পক্ষ থেকেই তাদের স্বার্থটাকে প্রাধান্য দিতে হবে। বর্তমানে সবাই তাদের এই স্বার্থপরতা প্রত্যক্ষ করছে। গতকাল বুধবার বিকেলে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির সঙ্গে সারা দেশের হাজার হাজার ছাত্রছাত্রী সাক্ষাৎ করেছেন। এসব ছাত্রছাত্রীর মধ্যে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি এবং দেশ গঠন বিষয়ক ছাত্র সংগঠনের কর্মীরাও ছিলেন। পার্স টুডে জানিয়েছে, গত বছরের বিভিন্ন ঘটনার কথা স্মরণ করে আয়াতুল্লাহ খামেনি বলেন, গত বছরের এই দিনগুলোতে শহীদ Raisi, Sayyid Hassan Nasrallah, Haniyeh, Safiuddin, Sinwar, Deif এবং বেশ কয়েকজন বিশিষ্ট বিপ্লবী ব্যক্তিত্ব আমাদের মাঝে ছিলেন, কিন্তু এখন তারা নেই। এই কারণে শত্রুরা মনে করে যে আমরা দুর্বল হয়ে গেছি। আমি আত্মবিশ্বাসের সাথে জোর দিয়ে বলছি যে যদিও এসব গুরুত্বপূর্ণ ভাইদের অনুপস্থিতি আমাদের জন্য ক্ষতিকর, তবে আমরা গত বছরের তুলনায় অনেক ক্ষেত্রে শক্তিশালী হয়েছি এবং অন্যান্য কোনো ক্ষেত্রে দুর্বল হয়ে পড়িনি। সিরিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্কের একটি আবাসিক ভবনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনীর এই হামলায় সেখানে একজন নিহত হয়েছেন।
যুক্তরাজ্য ভিত্তিক সিরীয় পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights এই তথ্য জানিয়েছে। সিরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সানার প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী দামেস্কের একটি ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি নেতারা দামেস্কের ওই ভবনে বসবাস করছেন সন্দেহে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে একজন নিহত হয়েছেন বলে জানা গেছে। Syrian Observatory for Human Rights বলেছে, দামেস্কের একটি ভবনকে লক্ষ্যবস্তু বানিয়ে বিমান থেকে দুটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামলায় সেখানে কমপক্ষে একজন নিহত ও আরও একজন আহত হয়েছেন। এদিকে দামেস্কে হামলার বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। তিনি বলেছেন, ইসরায়েলি বিমান বাহিনী দামেস্কে বিমান হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি এই মন্ত্রী বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইসলামী সন্ত্রাসবাদের কোনো ক্ষমা করা হবে না। আর এই সন্ত্রাসবাদ দামেস্ক অথবা অন্য কোথাও হোক না কেন, আমরা সিরিয়াকে ইসরায়েল রাষ্ট্রের জন্য হুমকি হতে দেব না। গত নভেম্বরের শেষ দিকে সিরিয়ার ক্ষমতা দখলের অভিযোগ করে সরকার বিরোধী সশস্ত্র ইসলামী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস সেই অভিযান শুরুর মাত্র ১২ দিনের মাথায় ৮ ডিসেম্বর পতন ঘটে বাশারের নেতৃত্বাধীন সরকার এবং সপরিবারে দামেস্ক ছেড়ে রাশিয়া পালিয়ে যান প্রেসিডেন্ট বাশার আল আসাদ। চীনকে শায়েস্তা করতে যুদ্ধে পুতিনের পক্ষ নিয়েছে ট্রাম্প। চীনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতেই ইউক্রেন যুদ্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষে অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সহযোগী স্টিভ ব্যানন গণমাধ্যমকে জানান, রাশিয়ার সঙ্গে সমঝোতা করাই ট্রাম্পের ইউক্রেনকে পরিত্যাগ করার মূল উদ্দেশ্য। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে রাশিয়ার বিপক্ষে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের ঢাল হয়ে দাঁড়ায় যুক্তরাষ্ট্র। কিয়েভকে সামরিক, অর্থনৈতিক সহ সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে আসছিল ওয়াশিংটন। তবে যুক্তরাষ্ট্রে ক্ষমতার পট পরিবর্তনের পরে ইউক্রেনের জন্য দেখা দেয় বিপত্তি। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখনো জেলেনস্কিকে স্বৈরশাসক বলে কটূক্তি করেন, আবার কখনো মার্কিন সাহায্যের বিনিময়ে ইউক্রেনের খনিজ সম্পদের মালিকানা চেয়ে বসেন। এমনকি বিভিন্ন সংবাদ সম্মেলনে পুতিনকে বন্ধু আখ্যা দিয়ে তার ভূয়সী প্রশংসাও করেন। ট্রাম্পের এমন নীতি নিয়ে অনেকের মনেই প্রশ্ন, হঠাৎ কেন ইউক্রেনকে বাদ দিয়ে রাশিয়ার পক্ষ নিচ্ছেন ট্রাম্প? ট্রাম্পের একজন ঘনিষ্ঠ কর্মকর্তা স্টিভ ব্যানন এর ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, চীনের বিরুদ্ধে শক্তিশালী অবস্থানে থাকতেই শি জিনপিং এর মিত্র পুতিনের সঙ্গে মানিয়ে চলতে চাচ্ছেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে সমঝোতা করে চীনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে চায় ট্রাম্প প্রশাসন। এক পডকাস্টে ব্যানন অভিযোগ করেন, চীনের কমিউনিস্ট পার্টি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ চালাচ্ছে। তার ভাষ্যমতে, মার্কিন অভিজাত শ্রেণীর চীনের হাতে অর্থনৈতিক কর্তৃত্ব তুলে দিয়েছে।
যা এখন সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করা ছাড়া রোধ করা সম্ভব নয়। তিনি আরও দাবি করেন, ওয়াশিংটনের সামরিক সক্ষমতাকে সমীহ করে যুদ্ধে জড়াতে চায় না বেইজিং। ইউক্রেনের সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে কি বলল রাশিয়া? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দেয়া ইউক্রেনের ৩০ দিনের একটি যুদ্ধবিরতিতে রাশিয়ার জন্য কিছুই নেই বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপদেষ্টা ইউরি উশাকভ। বৃহস্পতিবার ১৩ মার্চ মস্কোতে সাময়িক যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার অবস্থান তুলে ধরেন ওয়াশিংটনে নিযুক্ত সাবেক এই রুশ রাষ্ট্রদূত। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, পুতিনের উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে এমন সময় মন্তব্য করলেন যখন রুশ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করতে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ বৃহস্পতিবার মস্কো পৌঁছেছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে ৩০ দিনের একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তিনি একে ইউক্রেন যুদ্ধ অবসানে শান্তি আলোচনার পথে প্রথম পদক্ষেপ বলে বিবেচনা করছেন এবং এই প্রস্তাবে রাজি আছেন। ট্রাম্প এখন পুতিনের জবাবের অপেক্ষায় আছেন। সম্ভাব্য যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে পুতিনের মনোভাব যখন অস্পষ্ট, তখনই তার উপদেষ্টা বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়ার জন্য কিছুই নাই। মিয়ানমারে ভয়াবহ সংঘর্ষে অর্ধশত সেনা নিহত, অপহৃত আরও ১৪। মিয়ানমারের মান্দালয় অঞ্চলের নটকি টাউনশিপে প্রতিরোধ বাহিনী নটকি পিপলস ডিফেন্স ফোর্সের ভয়াবহ হামলায় কমপক্ষে অর্ধশত জান্তা সেনা নিহত হয়েছে। এ সময় বহু অস্ত্র ও গোলাবারুদ সহ অন্তত ১৪ সেনাকে আটক করে নিয়ে গেছে সশস্ত্র যোদ্ধারা। পিপলস ডিফেন্স ফোর্স ও এর মিত্র বাহিনীগুলোর বরাতে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম the Irrawaddy. প্রতিবেদনে বলা হয়, মান্দালয়ে গত কয়েক মাস ধরে জান্তা বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে তুমুল লড়াই চলছে। গত রোববার ৯ মার্চ ভোরে সামরিক কৌশলবিদ জিয়ার অং এর নির্দেশে জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী পিডিএফ যোদ্ধারা প্রায় ২০০ জান্তা সেনার ওপর অতর্কিত আক্রমণ শুরু করে।